হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। আজকে লিখন থেকে আবারও একটা উড়াধুরা অফার নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু আজকে বাচ্চাদের আপনার জামা দেখাবো রেডিমেড।
আচ্ছা, বাচ্চাদের রেডিমেড কালেকশন আজকে দেখবো।
হ্যাঁ, রেডিমেড জামা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, আর এগুলো কিন্তু অফার প্রাইজে দেওয়া থাকবে।
হ্যাঁ অফার।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু খুবই কম প্রাইজে আজকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো শুধু আপু 250 টাকা মাত্র, শুধু 250 টাকা।
এগুলো কত করে দিবেন ভাইয়া? মাত্র 250, মানে 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 250।
দেখেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন দেখেন।
আপু আরেকটা বলি, যাই 10টা নেবে তার জন্য আমরা ডেলিভারি চার্জ নেব না। হ্যাঁ, যাই 10টা নেবে,
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। সেক্ষেত্রে কি কিছু অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, যাই 10টা নেবে তার জন্য অ্যাডভান্স করতে হবে, কিন্তু ডেলিভারি চার্জ নেব না।
অ্যাডভান্স করতে হবে।
এই যে শুধু শুধু 250।
দেখেন অনেক সুন্দর, শুধু 250, যেটাই নেবেন 250 টাকাতেই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, শুধু 250 টাকা।
একদম সুবর্ণ সুযোগ, মাত্র 250 টাকায় 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আপু, হ্যাঁ 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
সেক্ষেত্রে কি অ্যাডভান্স করতে হবে 500 টাকা?
এই যে
আচ্ছা, যারা ডেলিভারি চার্জ ফ্রি নেবেন তারা 500 টাকা অ্যাডভান্স করবেন। খুবই সুন্দর, মাত্র এগুলো থাকছে, যেটাই নেবেন 250 টাকা।
ব্যবসার জন্য এগুলো যারা তাদের এগুলো ভালো হবে, মানে একটা জামা 500 600 700 টাকা কিনা।
ব্যবসার জন্য কেনা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, বিক্রি করতে পারবে এগুলো।
অনেক সুন্দর, এই যে এটা দেখেন, ছোট বাবুদের জন্য নিতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলোর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন, যেটা আপনাদের প্রয়োজন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। মাত্র 250, অনলি 250 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কত সাইজ, কত বছর বয়স থেকে হবে এটা ভাইয়াদের সাথে যখন আপনারা অর্ডার করবেন তখন আপনারা ইয়ে করে নেবেন, ঠিক করে নেবেন, কারণ এখানে প্রচুর কালেকশন আর সাইজ এক একটা এক এক রকম। তবে এগুলো কিন্তু 5 বছর থেকে শুরু করে 8-10 বছর পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ
কত সুন্দর সুন্দর দেখেন, মাত্র 250 টাকায় এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে সেটা আপনারা অর্ডার করতে পারেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারেন। Likhon Bastrabitan railway Alamin super market Bogura. Phone নাম্বারটা 0101759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।